ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানালেন আয়াতুন নিফাকুস সালাসা। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, মুনাফিক যারা হয় তাদের ভিতরে তিনটি আলামত দেখতে পাওয়া যায়। আয়াতুন নিফাকুস সালাসা ও আমার সাহাবীরা, তিনটি আলামত তাদের ভিতরে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম। এক নাম্বার আলামত হলো ইজা হাদ্দাসা কাযিবা, তারা যখন জবান দিয়ে কথা বলবে মিথ্যা কথা বলবে, মিথ্যা আরোপ করবে, মিথ্যার আশ্রয় গ্রহণ করবে। বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই রকম যদি কোনো নামাজিও হয় ওর ঠিকানা হবে জাহান্নাম। আমার আলোচনা বুঝতে পারতেছেন তো? শুধু মুসল্লি হলেই হবে? আল্লাহ নবী বললেন মোনাফেকের তিনটি বৈশিষ্ট্য, আয়াতুন নিফাকুস সালাসা, তিনটি বৈশিষ্ট্য। এক নাম্বার বৈশিষ্ট্য ইজা হাদ্দাসা কাযিবা, ওরা যখন কথা বলবে জবানে মিথ্যা কথা বলবে। এরকম নামাজি যদি আমাদের ভিতরে থাকে বা আমরা থাকি, মার খাবো না খাবো না? কথা বলছেন না কেন? কবরে বাস পড়বে না পড়বে না? কথা বলছেন না কেন? মুসল্লি সাজলি হবে বাপ। নবী আমার দিন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তেষট্টি বছরের জিন্দেগি গুজরান করে গেলেন। আল্লাহ নবী হায়াতে জিন্দেগিতে হুজুর পৃথিবীর জিন্দেগিতে বিরাজ করলেন তেষট্টি বছর। তেষট্টি বছর নবী খানা খেলেন, তেষট্টি বছরের নবী কথা বললেন, তেষট্টি বছরের নবী জিন্দেগি ব্যবসা করলেন, তেষট্টি বছরের জিন্দেগির নবী আমার রাষ্ট্র প্রতিষ্ঠা পরিচালনা করলেন, তেষট্টি বছর ধর্মের কাজ করলেন, তেষট্টি বছর আত্মীয় স্বজন কুটুম্বিত করলেন। এ নজরেরা, তেষট্টি বছরের নবী জিহাদের ময়দানেও গেলেন। আল্লাহ নবী এই তেষট্টি বছরের জিন্দেগিতে জীবনে কোনোদিন একটা জবান দিয়ে মিথ্যা তিনি বার করেন না। একবার জোরে হবে না? তেষট্টি বছরের জিন্দেগি কাটিয়ে গেলেন, একটা মিথ্যার আশ্রয় নিলেন না। আর আপনি চব্বিশ ঘন্টায় যা করেছেন, কম্পিউটারের পেছন দিয়ে কালো ধোঁয়া বেরোচ্ছে। এই কথা বলছেন না কেন? তারপরেও দাবি করবেন পাকা মুসলমান, পাকা মুসল্লি।
কষ্ট পাচ্ছেন বাবা? এ হক কথা বলতেই হবে, নইলে কবরে আমার আমার বজ্রাঘাত পড়বে। কবর বাঁচিয়ে কথা বলি অন্তত, দুনিয়া খারাপ হয়ে যাবে। দাওয়াত নাই বা দিলি, দোয়া করেন শাহনাজের যেন দাওয়াত বন্ধ হয়ে যায়। আমার আর ভালো লাগে না, মনের দিক থেকে আমি স্যাটিসফাই নয়। কারণ আমি গেলেই আমি গেলেই প্রথম আগে তদন্ত লই, এলাকায় খোঁজ লেই এলাকা সব ঠিক আছে কিনা। একটা জায়গায় খোঁজ পাইনি যে ঠিক আছে, সব গন্ডগোল। আর ওয়াজ কি করবো, ওরে বাবারে ওরে মারে, ও আমার দ্বারা হবে না। আপনাদের পাশেই শুয়ে আছেন, আপনাদের পাশের গ্রামে শুয়ে আছেন নারায়ণপুর আল্লাহর ওলি। কথা ঠিক না ভুল জোরে বল। আব্দুল খালেক সাহেব রঘুনাথপুর তো পাশেই শুয়ে আছে তো, তাহলে তানারাও তো মানুষ ছিল, দুনিয়াদারি করেছে না করেনি বাবা? বিবি ছেলেপুলা ব্যবসা বাণিজ্য ছিল না ছিল নি? আল্লাহর ওলি হয়ে গেছে। দুনিয়াদারি করে, ওয়াজ নসিহত করে, ব্যবসা বাণিজ্য কাজ কারবার বন্ধু বান্ধব সব করে আল্লাহর ওলি হয়ে গেছে, আল্লাহর ওলি। আর আমাদের ভিতরে বেড়াচ্ছে শুধু শয়তানের গলি। কার সর্বনাশ করব বলেন, ঠিক না ভুল জোরে বলেন। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিরা, মা বোনেরা, আলোচনা বুঝু। আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ কে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের জিন্দেগি গুজরান করে গেলেন দুনিয়ার জমিনে। হুজুর ব্যবসা করলেন, সংসার করলেন, স্বামী স্ত্রীর দায়িত্ব তিনি পালন করলেন, বাপের দায়িত্ব তিনি পালন করলেন, দুনিয়ার জমিনে ভাইপোর দায়িত্ব পালন করলেন। আল্লাহ নবী দুনিয়ার জমিনে সকলের সঙ্গে কথা বললেন। এ নজনেরা, গোটা বিশ্বের বিজ্ঞানীরা, গোটা বিশ্ব বিশ্বের গবেষকরা, গোটা বিশ্বের রিসার্চ করনেওয়ালারা অবাক হয়ে যায়। তেষট্টি বছরের জিন্দেগি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটিয়ে গেলেন, অথচ কোন ব্যক্তির সমালোচনা করেন না।
কি জিন্দেগি রে বাবা! একটা মিথ্যার আশ্রয় নিলেন না, একটা পরের সমালোচনা করলেন না। আর আমাদের যদি চব্বিশ ঘন্টার সমালোচনা কম্পিউটারে লোড করা হয়, পেছন দিয়ে শুধু ধোঁয়া বেরোবে, ধোঁয়া। তা তোর কথা শুনে যদি কম্পিউটারের পেছন দিয়ে ধোঁয়া বেরোয়, তা তোর কোথা দিয়ে ধোঁয়া বেরোয় মুসল্লি, তুই চিন্তা কর। কথা বলছেন না? একটু ভাবুন, ভাবতে শিখুন। নবী আমার দিন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জানিয়ে দিয়ে গেলাম, শুনে নাও জেনে নাও, আমি নবী তোমাদের জানিয়ে দিয়ে গেলাম পৃথিবীর জমিনে আর মুনাফিকের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো মুনাফিক যারা হবে, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি জানিয়ে দিলাম, ওয়া ইজা ওয়াদা আখলাফা, তারা যখন ওয়াদা করবে, আমি নবী জানিয়ে দিলাম, শুনে নাও জেনে নাও, তারা যখন ওয়াদা করবে ওয়াদা পূর্ণ করবে না। এহে নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ কে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন সতেরো বছর, আল্লাহ নবী সতেরো বছরের নওজোয়ান দয়ার নবী রাহমাতাল লিল আলামিনের কাছে কেউ যদি এক দিনার এক দিরহাম হুজুরের কাছে যদি আমানত রেখে যেতেন, ওই আমানতের খেয়ানত মউতের আগ পর্যন্ত তিনি হতে দিতেন না। আরেক জোরে বলুন সুবহান আল্লাহ। নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ কে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত আল্লাহ নবীর রিসালাতের দাওয়াত দেওয়ার দায়িত্ব দেওয়া হলো। নবী আমার তায়েফের ময়দানের মানুষগুলো আল্লাহ নবীকে যেতে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি তায়েফে জমিনে আসেন, আপনাকে ইস্তেকবাল করা হবে, হুজুর আপনার সহবতে বহু মানুষ ঈমান আনবে। আল্লাহ নবী ওয়াদা করলেন, ও আমার আল্লাহর বান্দারা শুনে রাখো, আমি নবী ওয়াদা করছি অবশ্যই তায়েফের ময়দানে আমি যাব। আল্লাহ নবী ওয়াদা করলেন, কিতাবের ভিতরে পাওয়া যায় তায়েফের ময়দানে নবী গেলেন, যাওয়ার আগে কাফের বেদিন বেঈমানেরা আমার নবীকে জানে মেরে দেওয়ার জন্য বড় প্রস্তর খণ্ড পাহাড়ের উপরে রেখে দিলেন। আল্লাহ নবী তায়েফের ময়দানে হাজির হলেন। দয়ার নবী তায়েফের ময়দানে গিয়ে দেখছেন পরিবেশ থমথমে, কোন অবস্থাতে ইসলামের দাওয়াত দেওয়া তো দূরের কথা, বেঁচে ফিরে যাওয়া সম্ভব নয়। দাওয়াত দেওয়া তো দূরের কথা, ওখান থেকে ফিরে ঘরে আসবে এ সম্ভাবনা নেই আর। আমার আলোচনা বুঝতে পারছেন? বিশ্বনবী বললেন, মুমিনেরা ওয়াদা খেলাফ করে না। সুবহানাল্লাহ বললেন। মুনাফিকের দ্বিতীয় আলামত, সে যখন ওয়াদা করবে ওয়াদা পূর্ণ করবে না, খেলাফ করবে। মুসল্লি হুজুর ওয়াদা মতো কাজ চলছে তো? তোমার বলো খবর আজ বলো, যত বড় হুনু বাচ্চা হোক না কেন, তোমার কিন্তু খবর আজ বলো। আমি বলি না, আমারও রাগ করলে হবে না। বিশ্বনবী বলছেন ওয়াদা খেলাফকারীর ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ নবী ওয়াদা করলেন আমি তায়েফে আসছি। তায়েফের মানুষরা নবীকে আসতে বললেন, নবী তায়েফের ময়দানে যাবে বললেন, ওয়াদা করলেন, গেলেন। এমন একটা সিচুয়েশন হলো, গোটা এলাকা প্যাকড হয়ে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে রসুলকে ওখানেই শেষ করে ফেলবে পরিকল্পনা, নকশা তৈরি করে ফেললেন। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার দুনিয়ার জমিনে ওয়াদা খেলাফ করলেন না, জীবনে মরণে মরে যাবার ভয় করলেন না। আল্লাহ নবী জীবনের থেকে ঈমানের মর্যাদা, জবানের মর্যাদা রাখলেন। তায়েফের ময়দানে আল্লাহর নবী গিয়ে দাওয়াতের কাজ তো দূরের কথা, তায়েফবাসীদের অবস্থা দেখে নবী অস্থির হয়ে গেলেন। জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তায়েফের জমিনে যাচ্ছেন, হুজুর ওরা আপনাকে জানে মেরে দেবে পরিকল্পনা করলেন। হুজুর আপনি ওইখানে যেইখানে আপনার বসার জায়গা করছে ওইখানে বসবেন না, কারণ ওর উপরে কাপড় দিয়ে ঢেকে রাখা বিরাট একটা প্রস্তর খণ্ড আছে, পাথর রাখা আছে, ওই পাথরটা আপনাকে চাপা দিয়ে শেষ করে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর ওই জায়গায় যেয়ে বসবেন না। আল্লাহ নবী জিবরাইল আলাইহিস সালামের কথা মতো হুজুর আবার চুপটি মেরে দাঁড়িয়ে রইলেন, জায়গায় তিনি বসেন না। আরো জোরে বল সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, ওই তায়েফের মানুষেরা আল্লাহ নবীর এই মুজিজা, আল্লাহ নবীর এই দৃশ্যটা দেখে, অলৌকিক দৃশ্যটা দেখে তায়েফের মানুষরা অবাক হয়ে গিয়েছিল। সত্যি যদি নবী না হবে, কাপড়ের আড়ালে কাপড়ের আড়ালে পাথর রাখা আছে, নবী জানতে পারল কি করে? সত্য যদি নবী না হবে তাই এরকম সংবাদ তো কেউ জানে না, কারণ আমরা সব এক। এই কাপড়ের আড়ালে পাহাড়ের উপরে আছে, ঢেকে রেখেছি, পাথর চাপা দেবো, ওই জায়গায় নবীকে কোনো ক্রমে বসতে পারা গেল না, বসানো গেল না। কারণটা কি? জেনে গেছে তিনি যদি নবী না হবেন, এই অদৃশ্যের সংবাদটা তানাকে কে বলল? একবার জোরে বলো। বারহাক তিনি সত্য নবী, তানাকে অবশ্যই জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে তানাকে ওয়াকিবহাল করা হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পরিপূর্ণ ঈমান আনলো না বলো? কিছুটা। কিসের প্রতি? অদৃশ্যের সংবাদটা তিনি জানতে পাচ্ছেন কিভাবে? নিশ্চিত নবী হবেন। নবী মেনে নিলাম, এখনো হয়নি বলো। আলোচনা বুঝতে হবে বলো বাবা। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীরা, মা বোনেরা, আল্লাহ নবী একদিন অবস্থান করলে পরের দিনে চিত্র আলাদা হয়ে গেল। আল্লাহ নবী দিনের দাওয়াত দিতে গেলেন, নবী সাহাবী সহ নবীকে মারতে শুরু করলেন। কুফারে কুরাইশেরা লিলিয়ে দিলেন নবীর উপরে পাথর নিক্ষেপ করা হলো, পাথরেও হলো না। ওই পাহাড়ি এলাকায় আল্লাহ নবী কলেজা সাহাবী সহ রাসূলুল্লাহকে মারতে শুরু করলেন। এ নওজোয়ানেরা, কুফারে কুরাইশেরা, তায়েফবাসীরা আমার নবীকে এতবার মারলো, আমার নবীকে এত জখম করে দিলেন, সমস্ত গা থেকে আল্লাহ নবী জিসম মোবারক থেকে খুন মোবারক গুলো দাদ্দার দাদ্দার করে ঝরছে। আল্লাহ নবী জুতা মোবারক পরেছিলেন, নালায়ন শরীফের নিচে নবী পবিত্র জিসমের খুন মোবারকটা পা কদম মোবারকের নিচে জমে গিয়েছে। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী বেহুশ হয়ে গেলেন। নবীকে টানতে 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 আল্লাহ নবীকে একটি পাহাড়ি উপত্যকায় এনে ফেলে দিয়ে গেলেন। তাই ফের মানুষেরা মনে করলো এ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়ায় নাই। আল্লাহ নবী আল্লাহ নবী বেহুশ অবস্থায় জমিনের উপরে পড়ে রয়েছে, আমার আল্লাহ সইতে পারেন না। এ জিবরিল আমিন যাও, ও আমার রুহুল আমিন যাও, আমার আমার হাবিবের অবস্থা ওরা শোচনীয় করে ফেলেছে, আমার হাবিবকে মেরেছে, আমার হাবিবকে মেরে মেরে ওরা জখমি করে দিয়েছে। যাও এবার জিবরিল আমিন যাও, আমার হাবিব বেহুশ অবস্থায় পড়ে রয়েছে মরু ময়দানে, পাহাড়ের উপত্যকায় আমার হাবিবকে ফেলে দিয়ে গিয়েছে। আল্লাহ নবী বেহুশ অবস্থায় পড়ে রইলেন। জিবরিল আলাইহিস সালাম এসে দেখা মাত্রে how how করে কাঁদতে শুরু করলেন। আল্লাহ নবীর ওই অবস্থা দেখে প্রিয় জিবরিল আলাইহিস সালাম ঝরঝর ঝরঝর করে কাঁদতে শুরু করলেন, কচি বাচ্চার মতো কাঁদতে শুরু করলেন। আল্লাহ তাআলা ফেরেশতা কেঁদে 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 হুজুর আমার ওখানে দাঁড়িয়ে আর কচি বাচ্চার মতো যখন রোনাজারি করলেন, আল্লাহ নবীর জ্ঞান ফিরে এলে। দয়ার নবী রাহমাতাল লিল আলামিন, মায়ার নবী হুজুর আমার জ্ঞান ফেরার সাথে সাথে মুখ হুজুর আমার জবান মোবারকটা খুলে চতুর্দিকে দেখতে লাগলে, মাথা উঁচু করে মাথা মোবারকটা উঁচু করে চতুর্দিকে দেখতে লাগলেন, কোথাও কি তারা পালিয়ে আছে। আল্লাহর নবী খেয়াল করে শুনলেন একটি কান্নার আওয়াজ। আল্লাহ নবী দেখলেন কাঁদছে কে, তার নবী দেখতে পেলেন জিবরিল আলাইহিস সালাম কাঁদছে। আসসালামু আলাইকুম ইয়া আখি জিবরিল আমিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আপনাকে ওরা এত মারা মেরেছে, এত মারা মেরেছে, খুনে লাল হয়ে গিয়েছে, আপনার জিসম মোবারকে জুব্বা মোবারকটা গোশতের ভিতরে ঢুকে গিয়েছে। হুজুর ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওরা মায়া দেখি আপনাকে মারে না, জানে মেরে দেবে পরিকল্পনা, আপনি মারা গেছেন এই ভেবে এই ভেবে ওরা আপনাকে ফেলে রেখে চলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার আমাকে হুকুম দিন, একবার আপনি আমাকে পারমিশন দিন, গোটা তায়েফবাসীর আবাল বৃদ্ধ বনিতা কারোর ছাড় দেয়া হবে না। আল্লাহ জানিয়েছে আপনি একবার হুকুম দেন, গোটা তায়েফবাসীর জমিনে যত পাহাড় আছে সব পাহাড়গুলো এদের উপরে চাপিয়ে দিয়ে গোটা জাতিকে আমি জিবরিল আমিন ধূলিসাৎ করে দিতে চাই। আল্লাহ বললে জিবরিল আমিন অমন কথা বলো না, অমন কথা বলো না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও ভাই জিবরিল আমিন, আপনি কি জানেন না তামাম কায়নাতের জন্য আমি নবী হলাম রহমত।
একটু জোরে হবে না, চিল্লে হবে না? ও জিবরিল আমিন, আপনি অমর বলবেন না, আপনি অমর কথা বলবেন না। ওদেরকে যদি মেরে দেয় ওরা শেষ হয়ে যাবে, আবার বৃদ্ধ বনিতা ওদেরকে মারবে, ওরা শেষ হয়ে যাবে। তায়েফের জমিনটা জনমানুষ শূন্য হয়ে যাবে, কেউ আর আল্লাহ বলা জমিনে তায়েফে আর থাকবে না। এতে উপকার কিছুই হবে না জিবরিল আমিন, বরঞ্চ আমি দোয়া চাই আল্লাহ এ তায়েফবাসী আমাকে চেনে না, এরা না চিনে আমাকে মেরেছে। আল্লাহ এদের আবাল বন্ধ, এদের আবাল বৃদ্ধ বনিতা আমার উপরে অত্যাচার করেছে, এদের ছোট বাচ্চাগুলো আমার উপরে মেরেছে, আঘাত করেছে। আমি জানি আল্লাহ আপনার বড় কষ্ট হয়, আপনার রাগ হয়। আমি আপনার হাবিব দোয়া চাই আল্লাহ এদেরকে ক্ষমা করে দি। আরো জোরে বলুন সুবহান। এ রাব্বি আল্লাহ এদেরকে ক্ষমা করুন। এরা এখন আপনাকে এক বলে মানে না, মালিক বলে মানে না, প্রভু বলে মানে না। আমার বিশ্বাস, আমার বিশ্বাস এরা যদি নাও মানে, এদের ছা বাচ্চা এ তায়েফের মানুষগুলো একদিন তোমাকে আল্লাহ বলে, আমি নবীকে নবী বলে মেনে নেবে। বলতে পারেন না? একটা মিথ্যার আশ্রয় গ্রহণ করেননি নবী, ওয়াদা খেলাপ করেননি। গায়ের রক্ত খুন মোবারক জিসম থেকে ঝরে ঝরে পায়ের নিচে জুতো মোবারকে জমে গেছে, জবানের খেলাপ চলেননি। এটাই হলো নবী। একবার জোরে বলুন, সেই নবীর উম্মত ওয়াদা খেলাপ চলছে না চলেনি? কথা বলছে না। পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, বোরখা যা করছেন, পড়ছেন, পড়ছেন, পড়ুন, পড়ুন, করুন, খান, জবানে লাগাম দেন, জবানে ব্রেক লাগান। এই জবানে যদি ব্রেক না লাগাতে পারেন, এই জবানের ওসিলায় আপনাকে জাহান্নামী করা হবে। আপনি কি ভাবছেন? আপনি যা বোঝাচ্ছেন মানুষ বুঝে যাচ্ছে মনে বিরাট ভেবেছেন আপনি বিরাট সত্যের উপরে আছেন। মানুষকে মিথ্যা বুঝিয়ে ড্রাইভেট করে সত্য থেকে মিথ্যার দিকে অগ্রসর করার মালিক কিন্তু আপনি হয়ে যাচ্ছেন। এটা কি ভেবেছেন?
আপনি একটা মিথ্যা কথা বললে আপনার একটা গোনা, কাবিরা গোনা একটা, কিন্তু আপনার দ্বারা যদি একশো মানুষ মিথ্যে কথা বলে, ওটা কিন্তু একশো প্লাস হয়েছে আপনার খাতাতে। ওটা কি ভেবেছেন? কথা বুঝতে পারেন? আপনি একা একটা মিথ্যা কথা বলেছেন, আল্লাহর কাছে একটা মিথ্যার জন্য দায়ী। কিন্তু মিথ্যা প্রচারে, মিথ্যা অপবাদে, মিথ্যা তহমতে মানুষকে উদ্বুদ্ধ করেছেন। এক হাজার মানুষ আপনার কথাটা বিশ্বাস করলে, ওই আপনার মিথ্যা কথাটাই যদি ওই এক হাজার লোক বলে, কটা গোনা? জোরে বলেন। ওদের তো একটা একটা হয়েছে, আর ওই এক হাজার লোকের এক এক হাজার মিথ্যা কথার গোনা আপনার হয়েছে। আপনি কি ভেবেছেন? নামাজে আল্লাহ পাওয়া যায়, নামাজে আল্লাহ পাওয়া যায়, নামাজে আবার জাহান্নামও পাওয়া যায়। নামাজে আল্লাহ পাওয়া যায়, ওই নামাজে আবার জাহান্নাম পাওয়া যায়। কোন নামাজটা পড়ছেন আপনি?
আল্লাহ নবী ওই জন্য এক তারিখে বলেছিলেন, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো মুমিনের জন্য, নামাজ হলো মুমিনের জন্য, as-সালাতু মিফতাহুল জান্নাহ, এই নামাজটা হলো বেহেশতের চাবি।
একবার জোরে বলুন। চাবিটা চাবির মতো চাবিটাই হতে হবে তো নাকি? চাবির কোয়ালিটি নেই?
পঞ্চাশ গ্রাম তালা যদি মাস্টার চাবি করতে গিয়ে যদি পাঁচশো গ্রাম চাবির ভার হয়, ও তালা কি খুলবে? পাঁচ কেজি ওজনের যদি তালা হয় আর পঞ্চাশ গ্রামের যদি চাবি হয়, ও তালা কি খোলা সম্ভব? ওজনে শুধু এদিক ওদিক হলে হবে না, ঘাটে ঘাট মেলাতে হবে, ঘাটে ঘাট মেলাতে হবে। চাবির ঘাটে যদি ঘাট না মিলে যায়, ও তালা তোর খুলবে না। এ নজর আল্লাহ নবীর জন্য জানানে, as-সালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। তবে বাবা সাহাবীরা, কোন নামাজ? সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবী যেমন করে যে নামাজটা আদায় করেছি ওই রকম করে ওই নামাজটা আদায় করা হলো বেহেশতের চাবি।
তোমার ইচ্ছা মতো না। আমি যে নামাজটা আদায় করেছি যেমন করে সেই নামাজটা সেরকম করে আদায় করতে হবে, তবে চাবি বেহেশতের পাওয়া যাবে।
আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানালেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, মুনাফিক যারা হয় তাদের ভিতরে তৃতীয় নম্বর বৈশিষ্ট্য পাওয়া যায়, ওয়া ইজা ওয়া ইজা উতি উতি মিনাল খান ওয়া ইজা উতিউ মিনাল খান। শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, মুনাফিক যারা হয় ওদের ভিতরে তিন নম্বর বৈশিষ্ট্য পাওয়া যায়, আমানতের ওরা খেয়ানত করে। ও বাবা সাহাবীরা, আমানতের খেয়ানত শুধু টাকা নিয়ে আত্মসাৎ করা নয়, আমানতের খেয়ানত শুধু পরের মালকে হজব গজব করে দেওয়ার খেয়ানাত খেয়ানত নয়। আমানতের খেয়ানত হলো যদি বিশ্বাস করে কোনো ব্যক্তি আপনাকে দুটি কথা বলে, ওই দুটি কথা তার রাইট না নিয়ে, অনুমতি না নিয়ে তৃতীয় কোনো ব্যক্তিকে বলে দেওয়া হলো আমানতের খেয়ানত।
বোঝাতে পারছি? একজন বিশ্বাস করে আপনাকে দুটো কথা বলেছে, ও আপনাকে বলিনি যে কাউকে বলবেন, ও আপনাকে বলিনি যে কাউকে বলবেন না, কিচ্ছু বলিনি, আপনাকে বিশ্বাস করে দুটো কথা বলেছে, ওই কথাটা শুনে আপনি তৃতীয় কোনো ব্যক্তিকে গিয়ে বলে দিয়েছেন, আমানতের খেয়ানত। এরম পিস আসি তো, কথা বলছেন না কেন? আবার তাহলে কি হবে? তাহলে বিশ্বনবীর কথা অনুযায়ী এই তিনটে আলামত তো তাহলে ভেতরে যদি থাকে তাহলে পাকা মুনাফিক, কাঁচা না বলো, পাকা। আর এই তিনটে যদি একটা থাকে ও মুনাফিক। আর মুনাফিকের শাস্তি কোরআনে আল্লাহ জানিয়েছে, জাহান্নামের তলদেশ সব থেকে কঠিনতম জায়গা এদের জন্য বরাদ্দ।
মুনাফিকের স্থান কোথায়? জাহান্নামে নয়, জাহান্নামের তলদের সবথেকে কঠিন জায়গা যেখানে, এই জায়গায় কাফেররা থাকবে না, কারা থাকবে? এসব চুপচাপ রয়ে বুঝতে পারতেন না নাকি?
মুনাফিক।
মুনাফিক কারা? মুনাফিক কারা? যাদের ভিতরে এই তিনটে জিনিস পাওয়া যায়। কারা তারা? দাবি করবে মুসলমান, কিন্তু এই তিনটে কাজে কাজী তারা।
আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর দয়া করে একবার বলুন, ইসলামের সব থেকে বড় দুশমন কে? আল্লাহ নবী বললেন, না কাফের, না ইহুদি, না নাসারা। আল্লাহ নবী বললেন, ইসলামের সব থেকে বড় শত্রু হলো মুনাফিক মুসলমান।
ইসলামের বড় শত্রু।